C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন করলেন বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজী মহারাজ ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দেশের মধ্যে আসামে সরকারি স্কুলে পড়াশোনা করা শিক্ষার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি, বাংলা এবং অসমিয়া ভাষার প্রতিযোগিতা এখন শেষ, বললেন মুখ্যমন্ত্রী। সিভিল হাসপাতালে চব্বিশ কোটি ব্যয়ে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক আবর্ত ভবনের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। রেল লাইনের উপর গাছ, শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেন তিন ঘন্টা দেরি। পিএম শ্রী চন্দ্রনাথপুর এমই স্কুলে আজ একই সুরে বসন্ত উৎসব এবং উৎসব বিদ্যারম্ভের সূচনা। এবারে বিস্তারিত। শিলচরে একাধিক কার্যসূচি নিয়ে উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রী শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হন। তারপর সরাসরি চলে আসেন শিলচর রামকৃষ্ণ সেবাশ্রম শতবর্ষ উদযাপন ও রামকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠা ও রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন অনুষ্ঠানে। গৌতমানন্দজী মহারাজ ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ সহ রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের শিক্ষা অনুসরণ করে সমাজে আধ্যাত্মিকতা সঞ্চারের প্রচেষ্টায় রামকৃষ্ণ মিশন একটি বিশেষ স্থান অধিকার করে আছে। আধ্যাত্মিক চেতনা এবং মানব সেবায় মিশনের কর্মযজ্ঞ বিশ্বজুড়ে অসংখ্য মানুষকে অনুপ্রাণিত ও উপকৃত করেছে। আজ শিলচরে আমি রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ উদযাপনে অংশগ্রহণ করি এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের শ্রদ্ধেয় সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজী মহারাজের গৌরবময় উপস্থিতিতে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের নবনির্মিত মন্দিরটি উৎসর্গ করতে পেরে অশেষ ধন্য হয়েছি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন আদর্শ নিয়ে বক্তব্য রাখেন। সেই সঙ্গে রামকৃষ্ণ সেবাশ্রমের দাতব্য চিকিৎসালয়ের জন্য আসাম সরকারের পক্ষ থেকে পাঁচ কোটি টাকা ও নতুন মন্দিরের জন্য চার কোটি টাকা ঘোষণা করেন।
শিলচৰৰ ৰামকৃষ্ণ মিছন সেৱাশ্ৰমৰ শতবাৰ্ষিকী উদযাপন আৰু শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱৰ নৱনিৰ্মিত সাৰ্বজনীন মন্দিৰ উদ্বোধন অনুষ্ঠানত উপস্থিত থাকিবলৈ পাই মই অতিশয় গৌৰৱান্বিত অনুভৱ কৰিছোঁ। এই অনুষ্ঠানত মই পৰম পূজ্য আৰু আমাৰ সকলোৰে সাধনাৰ মূল শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱৰ প্ৰতি গভীৰ শ্ৰদ্ধা জনাইছো। আজি আমাৰ অনুষ্ঠানত ছিয়ানব্বৈ বছৰতো শিলচৰলৈ আহি শ্ৰীমৎ স্বামী গৌতমানন্দজী মহাৰাজে সকলোকে যি আশীৰ্বাদ দিলে, তাৰ বাবে মই তেখেতকো ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছো। আজকের এই শুভ দিনে শিলচরের এই পবিত্র ভূমিতে রামকৃষ্ণ মিশনের এই বিশাল নতুন মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করেছি। এই আনন্দঘন মুহূর্তে আমি আমার আন্তরিক প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী আৰু স্বামী বিবেকানন্দৰ পবিত্র স্মৃতিৰ প্ৰতি। আজি আমাৰ স্বামী গণধীশানন্দজীৰ প্ৰেৰণা আৰু তেওঁৰ অত্যাধিক পৰিশ্ৰমেৰে এই বিশাল মন্দিৰটোৰ নিৰ্মাণ হৈ উঠিছে। মোক অলপ আগতে স্বামীজীয়ে কৈছিল যে এই মন্দিৰ সম্পূৰ্ণ হলেও এতিয়াও ইয়াত চাৰি কোটি টকা মানুহক দিবলৈ এতিয়াও বাকী আছে। অৰ্থাৎ তেখেতে কিমান পৰিশ্ৰম কৰি এই মন্দিৰ নিৰ্মাণ কৰি আমাক সকলোকে আধ্যাত্মিক প্ৰেৰণাৰে উদ্বুদ্ধ হবলৈ আমাক সকলোকে প্ৰেৰণা যোগাইছে। মই স্বামী গণধীশানন্দজীক পুনৰবাৰ প্ৰণাম জনাইছো আৰু তেখেতক মই প্ৰতিশ্ৰুতি দিছো যে এই আশ্ৰমত যি হস্পিটেল নিৰ্মাণ হৈছে, সেই হস্পিটেলত অসম চৰকাৰৰ পৰা আমি পাঁচ কোটি টকাৰ এটা আৰ্থিক সাহায্য আগবঢ়াম। ইয়াৰ উপৰিও মন্দিৰ নিৰ্মাণত তেখেতৰ এতিয়াও যি ধাৰ থাকি গৈছে চাৰি কোটি টকা, এই চাৰি কোটি টকাও আমি অসম চৰকাৰৰ পৰা আগবঢ়াবলৈ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছো। পুনৰ এবাৰ সকলোকে মোৰ প্ৰণাম আৰু শ্ৰদ্ধা জনাই স্বামী গৌতমানন্দজী মহাৰাজ আৰু স্বামী শ্ৰীমৎ স্বামী গিৰিশানন্দজী মহাৰাজক মোৰ প্ৰণাম জনাই।
দেশের মধ্যে আসামে সরকারি স্কুলে পড়াশোনা করা শিক্ষার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি। আসামে সরকারি স্কুলে ছাত্রছাত্রীর ভর্তির হার বাহাত্তর শতাংশ, এর বিপরীতে তামিলনাড়ুতে বত্রিশ শতাংশ ভর্তির হার। সরকারি স্কুলের পরিকাঠামো উন্নয়ন রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। মঙ্গলবার শিলচর দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এ কথাগুলো বলেছেন। এদিন মুখ্যমন্ত্রী বক্তব্যে শিলচর দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়নের প্রকল্প ঘোষণা করেন। প্রয়োজন পড়লে এই স্কুলে রেসিডেন্সিয়াল স্কুল স্থাপনের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা এবং অসমীয়া ভাষার প্রতিযোগিতা এখন শেষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার অসমীয়া এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার পর বাংলা এবং অসমীয়া নিয়ে দ্বন্দ্বের অবসান ঘটেছে। উল্লেখ্য যে এদিন প্রয়াত প্রতিমা দাস স্মৃতি মঞ্চে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়।
অভাৱ হৈছে, সেই ধৰণে ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাৰ বঙালী ভাষাত চলি থকা শিক্ষানুষ্ঠানবিলাকতো ছাত্ৰ ছাত্ৰীৰ অভাৱ হৈছে। কেইবাখনো শিক্ষানুষ্ঠানে এইবাৰ আমাক আবেদন কৰিছে যে বঙালী ভাষাৰ মিডিয়ামৰ লগতে তেওঁলোকক ইংৰাজী মিডিয়ামো লাগে, যাতে ডুৱেল মিডিয়ামত তেওঁলোকে ল'ৰা শিক্ষক আৰু ছাত্ৰ ছাত্ৰীক আকৰ্ষণ কৰিব পাৰে। আৰু এনে ব্যৱস্থা আমাৰ নতুন নহয়। নলবাৰী জিলাৰ আটাইতকৈ পুৰণা শিক্ষানুষ্ঠান গৰ্ডন স্কুলত এইবাৰ যোৱা পাঁচ বছৰৰ পৰা ইংৰাজী আৰু অসমীয়া মাধ্যমৰ বিদ্যালয় একেটা চৌহদে আৰম্ভ কৰিছে আৰু দুইটা মিডিয়ামতে ছাত্ৰ ছাত্ৰীৰ সংখ্যা বাঢ়িছে। সম্পূৰ্ণ স্বতন্ত্ৰ ভাষা বুলি প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াই লোৱা সিদ্ধান্তৰ পিছত আমাৰ বৌদ্ধিক সমাজতো কোন ভাষা ক'ৰ পৰা আৰম্ভ হৈছে তাৰ বিতৰ্কই নতুন ৰূপ লৈছে। বঙালী আৰু অসমীয়া ভাষাৰ মাজত প্ৰতিযোগিতা নোহোৱা হৈছে আৰু আমি অসমীয়া ভাষা ব্যৱহাৰ কৰা লোকসকলে বিভিন্ন শিলালিপি, বিভিন্ন পাণ্ডুলিপিৰ জৰিয়তে আমাৰ ভাষাৰ অতীত, বৰ্তমান আৰু ভৱিষ্যতৰ চিন্তাত আমি মনোনিৱেশ কৰিছোঁ। ঠিক সেইধৰণে বঙালী ভাষী লোকসকলেও তেওঁলোকৰ নিজৰ অতীত, বৰ্তমান আৰু ভৱিষ্যতক লৈ চিন্তা আৰম্ভ কৰিছে। মই ভাবোঁ বঙালী ভাষা আৰু অসমীয়াৰ মাজত প্ৰতিযোগিতা নোহোৱা হোৱাৰ ফলত এতিয়া দুইটা ভাষাই উত্তৰণ আৰু উন্নয়নৰ ফালে গতি কৰিব। মই বৰাক উপত্যকাৰ ৰাইজক অনুৰোধ কৰিম, আমি আমাৰ ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাত যেনেকৈ সময়ে সময়ে বংগ সাহিত্য সভা অনুষ্ঠিত হয়, কেতিয়াবালৈ বৰাক উপত্যকাৰ ৰাইজেও আমাৰ বৰাক উপত্যকাত অসম সাহিত্য সভাৰ অধিৱেশন নিমন্ত্ৰণ কৰিব লাগে, যাতে আমাৰ দুইটা উপত্যকাৰ ৰাইজৰ মাজত সম্পৰ্ক আমি আৰু নিবিড় কৰিব পাৰোঁ। প্ৰতিযোগিতাৰ পৰিৱৰ্তে দুয়োটা ভাষাই পৰস্পৰে পৰস্পৰক সহযোগিতা কৰি আমি আগুৱাই যোৱাৰ পথ মুকলি কৰিব পাৰোঁ।
এদিন অনুষ্ঠানে স্কুলের অধ্যক্ষা স্বাগত বক্তব্য রাখেন।
গার্লস, আমাৰ এটা গাৰ্লছ হোষ্টেলৰ খুবেই প্ৰয়োজন আৰু ৰেচিডেঞ্চিয়েল স্কুল হ'লে এইখন বিদ্যালয়ক বচাব পাৰিম। গতিকে হয়, ৰেচিডেঞ্চ স্কুল হ'লেওতো আপত্তি কৰা নাই। তো পিছত কৈছে ঠিক আছে, আপোনালোকৰ যি যি লাগে আপোনালোকে জনাই দিব। অৰ্থাৎ আমাৰ যি যি লাগে, এটা কথাতে আমাৰ যদি ৰেচিডেঞ্চিয়েল স্কুল লাগে তো ছাৰে আমাক সেইখিনিও দিব, কাৰণ ৰেচিডেঞ্চিয়েল স্কুল নহ'লে এইখন স্কুলক বচোৱাটো খুব কষ্ট হ'ব। ইমান দূৰ দূৰৰ পৰা সদায় অহা যোৱা কৰি ছাত্ৰ ছাত্ৰীসকলে তেওঁলোকে ক্লাছত ৰেগুলাৰ আহিব নোৱাৰে। গতিকে আৰ্থিকভাৱে অগ্ৰসৰ হৈ থকা বিধৰ নহয়। আমাৰ মেক্সিমাম ল'ৰা ছোৱালীয়ে বিভিন্ন আমাৰ মেক্সিমাম ল'ৰা ছোৱালীয়ে ল'ৰা ছোৱালীতে ক'ব গ'লে নিৰান্নব্বৈ শতাংশ ল'ৰা ছোৱালীয়ে কিন্তু বি পি এল ফেমিলিৰ পৰা। গতিকে মই যি কৈছোঁ যে নিযুত মইনা প্ৰকল্প, নিযুত মইনা প্ৰকল্পৰ জৰিয়তে অইন বিদ্যালয়ৰ বিষয়েও তেওঁলোকক with due respect to other schools, মোৰ স্কুল যেনেকৈ উপকৃত হৈছে মই সদায় চিৰকৃতজ্ঞ থাকিম। কাৰণ ছোৱালীবিলাকে প্ৰায়েই ক্লাছ এবচেণ্ট থাকে। মই যেতিয়া সুধিলোঁ বাবা তোমালোক কিয় সদায় নাহা, কৈছে সদায় বাইদেউ আমি সদায় ভাড়া দি তেনেকুৱা আহিব নোৱাৰোঁ, আমাৰ কষ্ট হয়। গতিকে এই নিযুত মইনাৰ যে এক হাজাৰ টকা তেওঁলোকৰ একাউণ্টত সোমায়, এই পইচাখিনিৰে তেওঁলোকে বাছ ভাড়াৰ যোগাৰ হৈছে, লগতে তেওঁলোকে টিফিনতো কিবা এটা খাব পৰা হৈছে।
বরাক উপত্যকায় একদিনের ঝটিকা সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের জন্য দুটি বড় প্রকল্পের শিলান্যাস করলেন। প্রায় চব্বিশ কোটি টাকা ব্যয়ে শিলচর এস এম দেব সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং ভার্চুয়াল মাধ্যমে ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক আবর্ত ভবনের শিলান্যাস করলেন। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বরাক উপত্যকার দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ অনেকে।
প্ৰায় বাইছ তেইছ কোটি টকা ব্যয়েৰে শিলচৰত পঞ্চাছখন বিচনাযুক্ত ক্ৰিটিকেল কেয়াৰ ইউনিট এটা স্থাপন হ'ব, তাৰো আধাৰশিলা স্থাপন কৰিলোঁ। ছাব্বিছ কোটি টকাৰে ইণ্টিগ্ৰেটেড ডি চি অফিচৰ কাষতে এটা চাৰ্কিট হাউচ নিৰ্মাণ হ'ব, তাৰো আধাৰশিলা স্থাপন কৰিলোঁ। আৰু শিলচৰলৈ যথেষ্টখিনি ডেভেলপমেণ্ট কাম হৈ আছে, এই কামবিলাক যাতে খুব ভাল কৰি হয় তাৰ প্ৰতিও মই চকু ৰাখিম, দৃষ্টি ৰাখিম। আৰু মই ভাবোঁ যে এই অনুষ্ঠানবিলাকে বৰাক উপত্যকাৰ ৰাইজৰ মাজত আত্মবিশ্বাস বৃদ্ধি কৰিব। শিলচৰ চিভিল হস্পিটেলখনত আমি এটা I C U critical care আমি উইং এটা নিৰ্মাণ কৰিব খুজিছোঁ।
প্ৰায় চৌব্বিছ কোটি টকা ব্যয় কৰি তাৰো আজি আমি ইয়াতে আধাৰশিলা স্থাপন কৰিলোঁ। আৰু শিলচৰত আমাৰ যি ইণ্টিগ্ৰেটেড ডি চি অফিচ হৈ আছে, তাৰ কাষত আমি এটা খুব ধুনীয়া চাৰ্কিট হাউচ নিৰ্মাণ কৰিব খুজিছোঁ, ছাব্বিছ কোটি টকা ব্যয় হ'ব। তাৰো আজি আমি ইয়াতে ভাৰ্চুৱেলি তাৰো আজি আমি ভাৰ্চুৱেলি আধাৰশিলা স্থাপন কৰিছোঁ।
সোমবার শিলচর গুয়াহাটি প্যাসেঞ্জার ট্রেন মুফা স্টেশনের কাছে তিন ঘন্টা আটকে পড়ল, কারণ রেল লাইনের উপর বিশাল গাছ ভেঙে পড়ে। সোমবার দুপুর একটা বিশ মিনিট থেকে বিকেল চারটা দশ মিনিট পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ ছিল। এদিন দুর্গম এলাকায় আটকে পড়ায় যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হন। পরে রেল কর্মীরা গাছ সরিয়ে দিলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এদিন যাত্রীরা ভবিষ্যতে রেল কর্তৃপক্ষের কাছে এ ধরনের ঘটনা ঘটলে আরও তৎপরতা দাবি করেছেন। পিএম শ্রী চন্দ্রনাথপুর এমই স্কুলে আজ একই সুরে বসন্ত উৎসব এবং উৎসব বিদ্যারম্ভের সূচনা হয়। বসন্তের হাওয়ায় গায়ে মেখে আবিরের বদলে ফুলের দোলে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। ফাগুনেরও মোহনায় গানের নৃত্য পরিবেশন করে পড়ুয়ারা। সাংস্কৃতিক অনুষ্ঠানের সুরে রং ছড়ায়। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের প্রাক্তন দুই প্রধান শিক্ষক সুধাংশু রঞ্জন নাথ ও গীতা চন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সমিতির সদস্যরা সহ অভিভাবক বৃন্দ। অন্নবতী, গীতা, মণিতারা বসন্ত এসে গেছে গানে নাচ করে। বসন্তের গানে মোরা অনুষ্ঠান পর্বে পরবর্তী গান ছিল ফাগুন হাওয়ায় হাওয়ায়। তবে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল প্রায় বিলুপ্তির পথে দ্রুত তালে এগিয়ে চলা লাঠি খেলা প্রদর্শন। ইটখোলা বস্তির পড়ুয়া সহ অভিভাবকরা নেচে গেয়ে মাদল করতাল সহযোগে লাঠি খেলা দেখায়। এছাড়াও ঝুমুরের তালে দোলে বসন্তের রঙিন আয়োজন। অনুষ্ঠান শেষ হয় ধামাইলের তালে তালে। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধাংশু রঞ্জন নাথ ভূয়সী প্রশংসা করেন। একই সুরে কথা বলেন স্কুলের আরেক প্রাক্তন প্রধান শিক্ষিকা সত্তরোর্ধ্ব গীতা চন্দ। পরবর্তীতে স্কুলের প্রাক্তনী পরিচালন সমিতি সদস্য অভিভাবক সভার উপস্থিতিতে উৎসব বিদ্যারম্ভ নিয়ে আলোচনা হয়। নতুন শিক্ষাবর্ষে পড়ুয়াদের কিভাবে এগিয়ে নেওয়া যায় এই ভাবনার আলোকে উৎসব বিদ্যারম্ভের কার্যসূচি আলোচনা করেন স্কুলের শিক্ষক মেঘদূত সেন। উপস্থিত সকলে নিজের অভিমত প্রকাশ করেন।
স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্ত চলতি অর্থবছরের হিসাব নিকাশ সবার সামনে তুলে ধরেন। তিনি আহ্বান জানান, সবার সম্মিলিত প্রয়াস ছাড়া এই পিএমশ্রী স্কুলকে লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। নতুন শিক্ষাবর্ষ যাতে চন্দ্রনাথপুর এমই স্কুলকে উচ্চতর শিখরে নিয়ে যায়, এই স্বপ্ন লালিত রেখে সবার সমাপ্তি টানা হয়। আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।